হ্যাঁ দাদা, মানে কি ঘটনাটা ঘটেছে, কি শুনলেন?
আমি আপনার এসে স্যার আমি শুনেছি, আমি এলাম আপনার 3 ঘন্টা আগে এসেছি।
আচ্ছা।
তো এসে শুনলাম যে আমার মামা মামিকে মেরে দিয়েছে। কীভাবে মরেছে, মারা গেছেন কোনো আইডিয়া নেই।
আচ্ছা, মানে আপনার মামা আর মামি হয়?
এটাই। হ্যাঁ, মামা।
কি নাম তাদের?
মামার নাম মুস্তাফিজুর রহমান আর মামিমার নাম মমতাজ।
মমতাজ পারভিন।
মমতাজ পারভিন।
আচ্ছা, আর মানে কি তারপর থেকে আপনার যে মানে ভাই, তার কি খোঁজ পাওয়া যাচ্ছে?
না, তার কোনো খোঁজ পাওয়া যায় না। খোঁজ পাওয়া যায় ও থাকতো, ও আপনার মেন্টাল আছে।
উনিও তো থাকতেন এখানে? আচ্ছা,
ও একটু মেন্টাল, মানে ভালোই মেন্টাল।
কি নাম তার?
আশিক। আশিক।
আচ্ছা, ভালো নাম?
হুমায়ুন কবির।
হুমায়ুন। উনি কি যাদবপুর থেকে পড়াশোনা করেছেন?
হ্যাঁ, যাদের বিটেক।
যাদবপুর থেকে বিটেক।
হুম।
আচ্ছা, তারপর মানে মানে কোথাও সার্ভিসও তো করতেন?
আপনার নয়ডা। নয়ডা।
সার্ভিস করতেন?
হ্যাঁ, নয়ডা সার্ভিস করতো।
মানে কোনো রেপুটেড এমএনসি কোম্পানি?
হ্যাঁ, কিন্তু কোম্পানির নামটা আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে কি ইঞ্জিনিয়ার হিসেবেই?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
আচ্ছা, তো মোটা টাকার বেতনও তো পেতেন?
হ্যাঁ, তো ওরমই হবে।
তো তারপর চলে এলো কেন?
মেন্টাল হয়ে গেছিলো না, ও মেন্টাল হয়ে গেছিলো, ওই জন্য ওকে এখানে নিয়ে আসা হয়েছিলো।
আচ্ছা,
একদমই মেন্টাল হয়ে গেছিলো।
আর এমনি কি 2 মাস ধরে খোঁজও পাওয়া যাচ্ছিল না?
হ্যাঁ, মেন্টাল হয়ে গেছিলো, চাকরি ছেড়ে চলে গেছিলো। তারপর ও খোঁজ করে ওকে নিয়ে আসা হয় এখানে, দিয়ে ঘর দিয়ে রাখা হয়েছে।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসা হয়েছিল খোঁজ করে?
ওটা আমি ঠিক বলতে পারবো না দাদা, বলতে পারবো না।
আচ্ছা, তো মানে এই কি মনে হচ্ছে আপনাদের?
হুম।
কি মনে হচ্ছে একবারে বাড়িতেই ধরুন নৃশংসভাবে কোন রাস্তার ধারে দেহ ফেলে দেওয়া হলো?
কোনো আইডিয়া নেই, কোনো আইডিয়া নেই।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা যেটা পুলিশ করবে, যেটা সঠিক সেটাই বিচার।
আচ্ছা, এমনি কি কোনো আর্থিক কোনো অনটন বা কিছু ছিল?
না না, ওসব কিচ্ছু না, ওসব কিছু না, ও কিছু না।
আচ্ছা, কী নাম আপনার? নাম কি?
আমার নাম শামীম।
শামীম কি?
শামীম চৌধুরী।
শামীম চৌধুরী। আপনার কী হয়?
আমার মামাতো ভাই হয়, আর ইনারা মামা মামিমা।
মানে নিজেরই?
হুম, নিজের।
এনার কি বর্ধমানেও বাড়ি আছে?
হ্যাঁ, বর্ধমানে বাড়ি আছে।
কোথায়?
বর্ধমানে আপনার লস্কর দিক পশ্চিম পাড়।
পশ্চিমপাড়ায় বাড়ি। আচ্ছা, মানে এমনি কি মানে কোনো রকমের মামাদের সঙ্গে কোনো কথা হয়েছিল যে কোনো মানসিক অবসাদ বা কোনো রকমের?
না না, দেখুন আমি অতটা যাই না, আমার কথা হয়নি অত মামা মামির সাথে। যে আমি আজকে সকালে খবর পেলাম এই হয়েছে, তো আমি এলাম।
আচ্ছা, কি চাইছেন আপনারা, কি চাইছেন?
বিচার, ন্যায় বিচার।
আচ্ছা, মানে ঘটনায় যাই যেবা জড়িত তাদের।
হ্যাঁ, ন্যায় বিচার।
আচ্ছা,
আচ্ছা।
তো মানে ভাইয়ের কি মানে কোনো রকমের ভাইয়ের সঙ্গে যোগাযোগ করা কিছু সম্ভব হয়েছে?
না না, কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি।
আচ্ছা, ঠিক আছে।